শুভেচ্ছা জানাচ্ছি সকল শিক্ষার্থীদেরকে, আমন্ত্রণ জানাচ্ছি বর্তমানে নবম দশম শ্রেণীতে অধ্যয়নরত সকল শিক্ষার্থীদেরকে এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি মূলত মাধ্যমিক গণিতের যে তৃতীয় যে চ্যাপ্টারটি রয়েছে, তৃতীয় চ্যাপ্টারের অন্তর্ভুক্ত অনুশীলনী তিন দশমিক পাঁচ এর যে সত্তর নম্বর পৃষ্ঠার যে কাজ রয়েছে, তিন দশমিক পাঁচের অনুশীলনী পূর্বের কাজ, যে এই কাজের সত্তর নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা থাকছে। আর যদি তোমার মনোযোগ সহকারে ভিডিওটি দেখো তাহলে অবশ্যই উপকৃত হবে। তবে মূল ভিডিওটিতে যাওয়ার আগে অনুরোধ থাকবে, যদি তোমরা এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এতে নিত্য নতুন যে ভিডিওগুলো এই চ্যানেলটিতে আপলোড হবে সে সম্পর্কে নোটিফিকেশন অবশ্যই পেয়ে যাবে, ফলে তোমাদের ভিডিওগুলো খুঁজে পেতে কষ্ট হবে না, সহজে তোমরা খুঁজে পাবে। আর যদি তোমরা এই চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখতে চাও অবশ্যই চ্যানেলটির তে ঢুকে চ্যানেলটিতে গিয়ে তোমরা চ্যানেলের প্লে লিস্ট থেকে তোমার জন্য ভিডিওগুলো অনুসন্ধান করে দেখে নিতে পারো। চলো তাহলে আমরা ভিডিওগুলো দেখার চেষ্টা করি। এই ভিডিওটি দেখার চেষ্টা করি। এখানে এখানে বলছে যে কতে বলছে যে পঞ্চাশ থেকে দশটি লেবু বিক্রি করে, এখানে এই ফিফটি পার্সেন্ট ক্ষতি হয়। পঞ্চাশ থেকে ছয়টি, এই যে পঞ্চাশটি ছয়টি লেবু বিক্রি করলে শতকরা কত লাভ ক্ষতি হবে? পঞ্চাশটি দশটি লেবু বিক্রি করলে পঞ্চাশ পার্সেন্ট ক্ষতি হয়, পঞ্চাশ থেকে ছয়টি লেবু বিক্রি করলে শতকরা কত লাভ ক্ষতি হবে? পঞ্চাশ থেকে দশটি লেবু বিক্রি করছে, আমরা এখানে এটি ধরে নিচ্ছি। ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য, ক্রয় মূল্য একশো টাকা হলে পঞ্চাশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত হবে? পঞ্চাশ পার্সেন্ট ক্ষতিতে ক্রয় মূল্য যদি একশো টাকা হয়, পঞ্চাশ পার্সেন্ট ক্ষতিতে যদি হয় তাহলে কিন্তু একশো বিয়োগ পঞ্চাশ হয়ে যাবে। অর্থাৎ ক্রয় মূল্য দশ পার্সেন্ট ক্ষতি হলে আমরা জানি যে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো বিয়োগ দশ হয়, তাহলে পঞ্চাশ পার্সেন্ট ক্ষতি যেহেতু, তাহলে কিন্তু একশো বিয়োগ পঞ্চাশ লিখতে হবে। তাহলে একশো বিয়োগ পঞ্চাশ মানে পঞ্চাশ টাকা ধরা হয়। এখন দশটি লেবুর দশটি লেবুর বিক্রয় করে, তাহলে দশটি লেবুর বিক্রয় মূল্য কত? পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা দশটি লেবু বিক্রয় করছে, তাহলে পঞ্চাশ দশটি লেবুর বিক্রয় মূল্য কত? পঞ্চাশ টাকা। তাহলে একটি লেবুর বিক্রয় মূল্য কত হবে? পঞ্চাশ বাই দশ টাকা, পাঁচ টাকা হবে। তাহলে এটা যদি পঞ্চাশকে দশ দিয়ে ভাগ করি তাহলে কত? পঞ্চাশ পাঁচ টাকা হয়। আবার এখানে ছয়টি লেবুর এখানে বলছে কি ছয়টি পঞ্চাশ টাকা ছয়টি লেবু বিক্রয় করলে শতকরা কত লাভ ক্ষতি হবে? পঞ্চাশ টাকা ছয়টি লেবু বিক্রয় করছে, এখানে কিন্তু একটি লেবুর বিক্রয় মূল্য এটা পাঁচ টাকা হচ্ছে। তাহলে ছয়টি লেবুর বিক্রয় মূল্য কত? পঞ্চাশ টাকা। আবার একটি লেবুর বিক্রয় মূল্য কত? পঞ্চাশ বাই ছয় টাকা। পঞ্চাশ বাই কত? ছয় টাকা। তাহলে পঞ্চাশ বাই ছয় টাকা থাকলো অবস্থায়। এখন বিক্রয় মূল্য পঞ্চাশ টাকা হলে ক্রয় মূল্য কত তখন ছিল কত? একশো টাকা। বিক্রয় মূল্য পঞ্চাশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, কারণ আমরা এখানে একশো টাকা ধরে নিয়েছি। এই যে এখানে একশো টাকা ক্রয় মূল্য একশো টাকা হলে এই যে একশো টাকা এখানে ধরে নিচ্ছি, তাহলে সেই হিসেবে আমাদের একশো টাকা ক্রয় মূল্য, বিক্রয় মূল্য পঞ্চাশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। তাহলে এক টাকা যখন হবে তখন কিন্তু একশো বাই পঞ্চাশ হবে। আর এখানে আমাদের এই যে দশটি লেবুর বিক্রয় মূল্য পঞ্চাশ টাকা, আর তাহলে এটা বিক্রয় মূল্য, এটা বিক্রয় মূল্য, এটা এই যে এই যে এটা কিন্তু কি আছে, এটা কিন্তু আমাদের এটাও কিন্তু বিক্রয় মূল্য। তাহলে এই যে বিক্রয় মূল্য কত? পাঁচ টাকা। তাহলে বিক্রয় মূল্য যখন পাঁচ টাকা হবে তখন আমাদের ক্রয় মূল্য কত হবে? দশ টাকা। পঞ্চাশ টাকা হলে ক্রয় মূল্য ছিল একশো টাকা, এক টাকা হলে যখন তখন ক্রয় মূল্য কত? আর যখন বিক্রয় করছি পাঁচ টাকা তখন ক্রয় মূল্য কত ছিল? দশ টাকা। ঠিক আছে, দশ টাকা। তাহলে ক্ষতি হয়েছে কত এখন? এই দশ থেকে আমাদের ক্ষতি হচ্ছে, ক্ষতি একটি লেবুতে ক্ষতি হয়েছে কত? পঞ্চাশ লেবুর বিক্রয় মূল্য এত টাকা, তাহলে একটি লেবুর বিক্রয় মূল্য পঞ্চাশ বাই ছয়, এটা হচ্ছে পঞ্চাশ বাই ছয়, এটা হচ্ছে আমাদের কিন্তু বিক্রয় মূল্য। আবার তাহলে এটি আবার পাঁচ লেবুর ক্রয় মূল্য কত? দশ টাকা। তাহলে আমাদের এটা বিক্রয় করছে পঞ্চাশ বাই ছয় টাকা, আর কি ক্রয় মূল্য কিনেছিল কত? দশ টাকা দিয়ে। তাহলে ক্ষতি কত হবে? দশ থেকে যদি আমরা পঞ্চাশ বাই ছয় এটা বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমরা পেয়ে যাবো। পঞ্চাশ বাই ছয় এটা বাদ দিয়ে দিলাম, তাহলে বাদ দিলে আমাদের এখানে এই লসু করলে আমরা এই সিক্স এই সিক্স হলো আটশো আসে, আর ছয় দশ সাথে গুণ করলে ছয় দশকে ষাট হয়, ষাট বিয়োগ পঞ্চাশ বাই ছয় হয়, তাহলে বিয়োগ করলে দশ অর্থাৎ টেন বাই সিক্স হয়। এখন আমাদের এটা কি কিন্তু ক্ষতি হয়েছে, এটা দশ টাকা ক্ষতি হয়েছে এত টাকা, কয় টাকা ক্ষতি হয়েছে দশ টাকা ক্ষতি হয়েছে এত টাকা। এখন এক টাকা ক্ষতি কত আর একশো টাকা ক্ষতি কত? আমাদের চেয়েছে কি প্রশ্নটিতে বলছে যে শতকরা কত লাভ বা ক্ষতি হবে, শতকরা কত লাভ বা ক্ষতি হবে, শতকরা অর্থাৎ একশোতে বলছে। এই জন্য আমরা এখানে কি করবো যে একশো টাকায় ক্ষতি হবে, এই একশো গুণ দশ বাই ছয় গুণ দশ, একশো বাই ছয়, এতে ষোলো পনেরো দুই বাই তিন টাকা আমাদের। তাহলে দশ টাকা ক্ষতি হবে এত টাকা, এক টাকা কত আর একশো টাকা কত। তাহলে আমরা প্রথমে একটি দাম বের করেছিলাম, একটি লেবুর এখানে আমরা একটি লেবুর বিক্রয় মূল্য বের করেছি, তারপরে একটি লেবুর একটি লেবুর বিক্রয় মূল্য পঞ্চাশ টাকা, একটি লেবুর বিক্রয় মূল্য আমরা এখানে বের করেছিলাম, একটি লেবুর ক্রয় মূল্য এত টাকা, পঞ্চাশ ক্ষতিতে এত টাকা একটা। তাহলে দশটি লেবুর বিক্রয় মূল্য পঞ্চাশ টাকা, এখানে বলছি দশটি বিক্রয় করায়, তাহলে দশটি লেবুর এটাও বিক্রয় মূল্য, তাহলে একটি লেবুর বিক্রয় মূল্য বের করছি, আবার এখানে একটি লেবুর বিক্রয় মূল্য এখানে বের করছি। তাহলে এখানে বিক্রয় পঞ্চাশ টাকা করলে এখানে আবার ওই হিসাব অনুযায়ী একটি লেবুর ক্রয় মূল্য বের করেছি ওই পাঁচটি তথ্য নিয়ে। তাহলে পাঁচটি তথ্য নিয়ে যখন আমরা ক্রয় মূল্য বের করেছি দশ টাকা ছিল, তখন আমাদের আবার এখানে বিক্রয় মূল্য যে ছয়টির যে বিক্রয় মূল্য সেখান থেকে একটির বিক্রয় মূল্য বিয়োগ করে দিয়েছি, বিয়োগ করলে আমরা ক্ষতির পরিমাণ পেয়ে গেছি, ক্ষতির পরিমাণ তাহলে দশ টাকা ক্ষতি হয় এত টাকা, এক টাকা কত, একশো টাকা কত। তাহলে আমাদের উত্তর যেটা আসবে এখানে যদি কাটাকাটি করা হয় এটা এটা বাদ যায়, তাহলে ছয় দিয়ে একশোকে ভাগ করলে আমাদের উত্তরটা এটা চলে আসে। চলে যাচ্ছে আমরা খ নম্বরটিতে। খ নম্বরটিতে বলা হচ্ছে বার্ষিক শতকরা এত পার্সেন্ট সরল মুনাফায় সাতশো পঞ্চাশ টাকা চার বছরের সবৃদ্ধি মূল কত টাকা হবে। সবৃদ্ধি মূল্যের সূত্র হচ্ছে আমরা জানি A equal P into one plus N R বা আর এন, ঠিক আছে, সবৃদ্ধি মূল্যের সূত্র এটা। তাহলে এ টাকা হচ্ছে সরল মুনাফার জন্য সমৃদ্ধি মূল, এ বলতে সমৃদ্ধি মূল বোঝায়, পি হচ্ছে টাকা সাতশো পঞ্চাশ মূল টাকা, আর হচ্ছে মুনাফার হার, তাহলে মুনাফার হার সাড়ে ছয় পার্সেন্ট, অর্থাৎ ছয় দুগুণে বারো আর এক, ছয় সাথে দুই গুণ হবে, তার সাথে এক যোগ হয়ে ছয় দুগুণে বারো আর এক তেরো, তেরো বাই দুই পার্সেন্ট, তেরো বাই দুই পার্সেন্ট, পার্সেন্ট বলতে একশো বোঝায়, ওয়ান বাই একশো, তাহলে এই একশোটা নিচে দিয়ে দিলাম, এন বলতে সময় অর্থাৎ চার বছর, তাহলে প্রশ্নের মধ্যে এ ইকুয়াল সাতশো পঞ্চাশ into one plus N R, N R, N এর মানে এটা, আর এর মানে এটা। এখন আমরা কাটাকাটি করে দিব, কাটাকাটি করে হিসাব নিকাশ করলে এই মানটা এটা এটা চলে আসে। তাহলে এই যে ওয়ান চার তেরো কত বান এখানে ওয়ান হলো, আর এই দুই দিয়ে একে যদি ভাগ করে দিই, দেখো এখানে একটু কাটাকাটি করা হয়েছে, এই দুই দিয়ে একে ভাগ করলে কত হয় দুই হয়, আর এই দুই দিয়ে একে ভাগ করলে কত এই পঞ্চাশ হয়ে যায়, তাহলে তেরো বাই পঞ্চাশ, এখানে one plus thirteen by fifty. তাহলে এইখানে আমাদের এটা এই ওয়ান প্লাস এই যে এ ফিফটি এর সাথে ওয়ান ফিফটি ওকে ফিফটি প্লাস এই থার্টিন বাই ফিফটি, তাহলে এখন এটা যদি হিসাব নিকাশ করা হয় এটা যোগ করলে আমাদের তেষট্টি হয়, নিচে কত ফিফটি হয়ে যায়, সে ফিফটি, আর এই ফিফটির সাথে যদি যোগ করা হয় তাহলে পনেরো হয়, তাহলে পনেরো ইন্টু এই থার্টি এই সিক্সটি থ্রি, তাহলে গুণ করলে আমরা নয়শত পঁয়তাল্লিশ পেয়ে যাই, তাহলে সবই যেমন নাইন হান্ড্রেড ফোর্টি ফাইভ টাকা। চলে যাচ্ছে আমাদের গণবটিতে বার্ষিক চার টাকার চক্রবৃদ্ধি মুনাফায় দুই হাজার টাকা, তিন বছরের সবৃদ্ধি মূল্য নির্ণয় করো। তাহলে আমরা জানি C equal P into one plus R হতে পারেন। এখন সি টাকা সবৃদ্ধি মূল্য, এখানে সি বলতে চক্রবৃদ্ধি মুনাফার সবৃদ্ধি মূল্য বোঝাচ্ছে, এর ভিতরে আমাদের আসল থাকবে এবং মুনাফা থাকবে। পি হচ্ছে আসল এবং ওয়ান প্লাস আর, এই আরটা মুনাফার হার, এনটা হচ্ছে কি সময়। তাহলে পি দু হাজার টাকা, আর হচ্ছে চার পার্সেন্ট, চার বাই একশো, এন ইকুয়াল সময়। তাহলে সি ইকুয়াল কত two thousand into one plus, আমরা মানগুলো বসিয়ে দিচ্ছি, এই সির মান সিটা থাকবে, পির জায়গায় পির মান বসিয়ে দিচ্ছি, এন এর জায়গায় এন মান বসিয়ে দিচ্ছি, আর এর জায়গায় আর এর মান বসিয়ে দিচ্ছি এই সূত্রটিতে, ঠিক আছে। তাহলে আমরা বসিয়ে দিলাম, বসিয়ে দেওয়ার পরে দেখো এই টু থাউজেন্ড থাকলো, এখানে যদি লসাগু করা হয় একশোকে একশো প্লাস ফোর হান্ড্রেড প্লাস ফোর অর্থাৎ একশো যোগ চার হলো, একশো যোগ চার নিচে হান্ড্রেড থেকে গেল, এই কিউব পাওয়ারটা থেকে গেল। এখন একশো যোগ চার একশো চার হয়, একশো চার বাই হান্ড্রেড, তাহলে একশো চার বাই একশো, তাহলে এখানে আমরা এইটা এই থাকলো একশো চার বাই এইটা রয়েছে, একশো চার বলতে কি তিনবার গুণ করবো, একশো চার ইন্টু একশো চার ইন্টু একশো চার, তাহলে আমরা দিয়ে দিলাম। এখানে একশো যদি তিনবার গুণ করা হয় একেবারে ছয়টা শূন্য হয়, একেবারে ছয়টা শূন্য হয়। তাহলে এখন এই ওপরেগুলো আমরা সব গুণ করে নেবো। কী করবো এখানে এইটা অর্থাৎ এইটা এই আর এই তিনটে একশো চার, এগুলো যদি গুণ করে দিই তাহলে আমাদের কিন্তু এটা হয়ে যাবে। তো এটি ছিল আমাদের এই ভিডিওটি সর্বশেষ অংশ, ভিডিওটির সর্বশেষ অংশ। আশা করছি তোমরা মনোযোগ সহকারে যদি ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই উপকৃত হবে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ভালো থেকো সবাই, সকলে সুস্থ কামনা করছি, গণিত দক্ষ হয়ে গণিত ভালোভাবে চর্চা করে এগিয়ে যাও।